আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shobnom Daily vlogs. আজকে তোমাদের মাঝে শেয়ার করছি আস্ত রসুন দিয়ে সয়াবিন দিয়ে গরুর মাংস ভুনা রেসিপি। দেখতে থাকো বন্ধুরা কিভাবে আমি রান্নাটা করছি। এখানে নিয়ে নিয়েছি প্রায় 1 কেজির মতো গরুর মাংস, সঙ্গে নিয়েছি সয়াবিন। সয়াবিনটাকে কেউ কেউ তোমরা সয়াবড়ি বলেও চেনো। হালকা কুসুম গরম পানি দিয়ে আমি 10 মিনিটের মতো ভিজিয়ে রেখেছি, অনেকটা ফুলে গেছে। আমার কাছে এটা ভীষণ ভালো লাগে খেতে। আর নিয়েছি কয়েকটা আলু বড় বড় করে টুকরো করে নিয়েছি। এখানে সব মশলা, তো কাজু বাদাম, পেস্তা বাদামকে আমি পেস্ট করে নিয়েছি, আদা রসুন পেস্ট, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, দারচিনি, এলাচ, তেজপাতা এবং পেঁয়াজ কুচি। আর নিয়েছি 4টা আস্ত রসুন। এবার হচ্ছে সয়াবিনটাকে ভালো করে ধুয়ে ভেতরে যে পানিটা আছে হালকা একটু চাপ দিয়ে বের করে নেব। তো প্রথমে হচ্ছে টুকরো করা আলুটাকে ফ্রাই করে নেব। আর হ্যাঁ, সকল বন্ধুরা অবশ্যই ফুল ভিডিওটি দেখবে, ফুল ওয়াচ করে দেখবে, লাইক ডান করে দেবে। নতুন বন্ধু যারা আছো আমার ভিডিওটি দেখছো, আমার চ্যানেলটাকে ভিজিট করে রাখবে। তোমাদের প্রত্যেকের সাপোর্ট এবং ভালোবাসা আমি আরও অনেক দূর এগিয়ে যেতে চাই। তো আলুটাকে ফ্রাই করে নেবার পর এবার সয়াবিনটাকেও ফ্রাই করে নিচ্ছি, লাল লাল করে ফ্রাই করে নেব। এই সয়াবিনটাকে তোমরা কে বা কারা পছন্দ করো বা পছন্দ করো না অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আমার কাছে তো ভীষণ ভালো লাগে। এবার হচ্ছে তেলের ভেতর দিয়ে দিলাম দারচিনি, এলাচ, তেজপাতা এবং পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। আর বন্ধুরা, আমার ভিডিওর মাঝে ভয়েসের মাঝে কোথাও যদি ভুল থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আমি সবসময় এই কথাটা বলি, শেখার কোনো শেষ নেই, শেখার কোনো বয়স নেই। তো হচ্ছে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার সামান্য একটু পানি এখানে আমি অ্যাড করে দিলাম। এক এক করে সব মশলাগুলো দিয়ে দেব। ফার্স্টে দিয়ে দিচ্ছি বাদাম পেস্ট, আদা রসুন পেস্ট এবং সব মশলা। এবার মশলাগুলোকে কষিয়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেবার পর এখানে সামান্য একটু পানি আমি আবারও ব্যবহার করব। যে কোনো খাবারের মশলাটা যদি একটু সময় নিয়ে কষানো হয় সেই খাবারের টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়, এটা আমরা সবাই জানি। আর দেখতে পাচ্ছি বন্ধুরা, আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি মাংসগুলোকে দিয়ে দেব। একই খাবার আমরা এক একজন এক একভাবে রান্না করে থাকি, তো আমি যেভাবে রান্না করি সেভাবেই তোমাদের মাঝে শেয়ার করি। জানি না তোমাদের কার কাছে কতটুকু ভালো লাগে। তো মশলার সঙ্গে মাংসটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আবার ঢাকনাটা তুলে আবার নেড়ে চেড়ে নেব। এভাবে অনেকটা সময় ধরে আমি মাংসটাকে কষিয়ে নেব। আর অবশ্যই বন্ধুরা খেয়াল রাখতে হবে, এখানে যেহেতু আমি বাদাম পেস্ট ব্যবহার করেছি, তলা থেকে লেগে যেতে পারে, অনবরত কিন্তু নাড়াচাড়া দিতে হবে। তো কিছুক্ষণ কষিয়ে নেবার পর এখানে আমি 1 কাপ পরিমাণ কুসুম গরম পানি ব্যবহার করলাম। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দেখো বন্ধুরা, মাংসের কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে চুলার জালটা কিন্তু আমি মিডিয়ামে রেখে দিয়েছি। রেসিপিটি যদি নতুন হয়ে থাকে বন্ধুরা, অবশ্যই একবার হলে বাসায় ট্রাই করে দেখবে। আবারও হচ্ছে এখানে আমি 1 কাপ পরিমাণ কুসুম গরম পানি ব্যবহার করলাম। এই পানিটুকু আমি শুকিয়ে নেব কষিয়ে নিতে নিতে। মাংসটা প্রায় আমার 80% সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে ভেজে রাখা টুকরো করা আলু এবং সয়াবিনটাকে দিয়ে আবার বেশ কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি মাংসের সঙ্গে আলু এবং সয়াবিনটাকে। কিছুক্ষণ কষিয়ে নেবার পর হচ্ছে এখানে আমি গরম পানি ব্যবহার করছি। খুব বেশি ঝোল আমি রাখবো না। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত কাঁচামরিচ এবং 4টা আস্ত রসুন। চুলার জালটা মিডিয়ামে আছে। এ পর্যায়ে হচ্ছে ঢাকনাতে ঢেকে রেখেছিলাম। দেখো বন্ধুরা, একদম আমার মাংস রান্নার লাস্ট পর্যায়ে চলে আসছি। তো দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে, খেতেও মশলা দারুণ হয়েছিল। এবার হচ্ছে ভাজা জিরে গুঁড়ো এবং গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে আমি পরিবেশন করে নেব।
আর অবশ্যই বন্ধুরা জানাবে আমার রেসিপিটি তোমাদের কার কাছে কেমন লাগলো। তোমাদের প্রত্যেকের কমেন্টের অপেক্ষায় রইলাম। আসলে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উপরে নির্ভর করে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার, তোমাদের কমেন্টের মাধ্যমে কিন্তু উৎসাহিত হতে পারি। এটাই হচ্ছে ফাইনাল লুক বন্ধুরা, আশা করছি তোমাদের সবার অনেক ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।